আমাদের ঘরে থাকা কিছু জিনিস দিয়ে আমি বানিয়েছি ঠিক এই টাইপেরই ওয়াটার কালার। ফুল ভিডিওটা দেখো, তাহলে তুমিও বানাতে পারবে। প্রথমে আমরা বানাবো রেড কালার। প্রথমে একটা বাটিতে হলুদ দিচ্ছি, এরপরে দেব হুইল পাউডার। এবার এটাকে ভালো মতো পানি দিয়ে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু এখনই লাল হয়ে গেছে। তো আমাদের ফার্স্ট রেড কালার রেডি। এবার আমরা বানাবো ইয়েলো কালার। সেজন্য বাটিতে একটু হলুদ দিয়ে তার মধ্যে পানি দিয়ে মিশিয়ে নেব। এছাড়াও তোমরা কাপড় ধোয়ার নীল দিয়ে ব্লু কালার বানাতে পারো। আরও যেমন ফুল পাতা ইত্যাদি দিয়ে আরও অন্য অন্য কালার। আর আরও যদি অন্য অন্য টিউটোরিয়াল চাও তাহলে আমি দিতে পারি, কমেন্ট বক্সে বলো। ভিডিওটা যেহেতু দেখছো তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। এই তো আমাদের ইয়েলো কালার রেডি। তো চলো এটা অ্যাপ্লাই করে দেখাই। দেখতেই তো পারছো এটা কতটা সুন্দর ওয়ার্ক করছে। এবার আমরা বানাবো অরেঞ্জ কালার। সেজন্য একটা বাটিতে ইয়েলো আর রেড কালার মিক্স করে নেব। তো আমাদের অরেঞ্জ কালারও রেডি। তো চলো এটাও অ্যাপ্লাই করে দেখি। আর এটা ফিল্টারের কারণে রেড কালার মনে হচ্ছিল। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আজকের মতো এ পর্যন্ত, বাই বাই। আর ভিডিওতে লাইক করে দিও।